গাইজ দেখেন, এই যে মুরব্বী শেরপুর থেকে আসছে। এখানে কোন জায়গায় থাকেন? খাপাড়া থাকেন। আপনার ছেলে পেলে নাই? আছে। তারপরেও যে আপনি ভিক্ষে করেন, ছেলেরা দেখে না।
দেহে না।
দেখেন বাবা, ছেলেরা দেখে না। এই যে অসহায় মানুষ, এরকম অসংখ্য অসহায় মানুষ আছে, তাদের সাথে যদি আমরা সহযোগিতা না করি, তাদের তাদের যদি সহযোগিতা না করি, তারা আসলে কোন জায়গায় যাব? দেখেন পরিস্থিতিটা কি, বয়স কত হবে আপনারা অনুমান করেন। এই বয়সের ভিতরেও এই মুরব্বী চাইয়া এবং ভিক্ষা কইরা চলে থাকে। এই মুরব্বীর পাশে এবং এই চ্যানেলটার পাশে আপনারা সবাই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তাহলে একটা করে টাকা আপনাদের সাবস্ক্রাইবে ফলোয়ে একটা করে টাকা আমি অসহায় দরিদ্রদের মাঝে দিতে পারবো। দেখেন এই মুরব্বীটার চেহারাটা দেখেন। মুরব্বীর বাড়ি হইলো শেরপুর, না শেরপুর বাড়ি, শেরপুর। বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব ফলো করেন।